বেশিরভাগ মানুষই কিন্তু জানে না পেঁপে দিয়ে যে এত দারুণ কিছু তৈরি করা যায়। নমস্কার, আমি অর্পিতা, আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে জানাই নতুন একটি রান্নার সাথে স্বাগতম। চলো দেখে নেওয়া যাক আজ আমি কি রান্না করছি পেঁপে দিয়ে। আর হ্যাঁ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করছি কিন্তু অবশ্যই ভালো লাগবে। তো শুরু করে যাক। চলো প্রথমেই চলে যাব কিন্তু আমি পেঁপে গাছের, কারণ পেঁপের যখন রান্না পেঁপে তো চাই চাই। তো পেঁপে পাততে চলে গেলাম আমি। দেখো একটা পেঁপে পেরেছি, সাথে আরেকটাও পড়েছিল, দুটো পেঁপে নিয়ে চলে এলাম। আর এই যে ছোট ছোট লঙ্কাগুলো দেখতে পাচ্ছ, এগুলো যদি একটা থেকে দুটো রান্নাতে দেওয়া যায় এত পরিমাণে ঝাল হয়, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো পেঁপে দুটো পেরে নিয়ে চলে এসেছি। তারপর এদিকে আমি কাটতে বসে গেছি পেঁপেটা। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কিন্তু অবশ্যই অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্না খুব সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আশা করছি অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটি দেখবেন আর ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। দেখুন সবগুলো পেঁপে কিন্তু আমি কেটে নিয়েছি সুন্দর করে। পিসটা কীরকম করে করেছি দেখতেই পেয়েছো। এদিকে কিছুটা গরম জল করে নিয়েছি, সেই ফুটন্ত গরম জলে পেঁপেগুলো দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এই ধরুন 80% মতো সেদ্ধ করে নেব। আর এদিকে আমি মাছ নিয়েছি, মাছটা ছিল একদম পুকুরের টাটকা মাছ, এর জন্যই হয়তো মাছের ঝোলটা এত দারুণ খেতে হয়েছিল। আর এদিকে পেঁপেটা আমার সেদ্ধ হয়ে গেছে। তারপর নামিয়ে নিয়ে এদিকে কড়াতে তেল দিয়ে দিলাম সরিষার, দিয়ে ভালো করে তেলটা কিন্তু গরম করে নেব। এই পুকুরে জ্যান্ত মাছগুলো কিন্তু ভাজার সময় না হলে আটকে যায়, ভেঙে যায়, অনেক কিছু হয়। আর তাই খুব ভালো করে তেলটা গরম করে দিয়ে কিছুক্ষণ মাছগুলো এক পিঠ ভালো করে লালচে হয়ে গেলে তারপরে অপর পিঠ উল্টে পাল্টে নিয়ে ভেজে নিতে হবে। এর জন্য তারপর আমি কিন্তু মাছগুলোকে ভেজে নিয়ে উঠিয়ে নিলাম। মাছ ভাজার ওই তেলে আর সামান্য পরিমাণ তেল দিয়ে কিছু জিরে ফোড়ন দিয়ে দেবো, গোটা জিরে, আর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এই দুটো দিয়ে রান্না করবেন, দেখবেন এই স্বাদটা হয় দারুণ। কিছু কিছু রান্না কিন্তু ফোড়নের জন্য আলাদা একটা স্বাদের মাত্রা নিয়ে আসে। তারপর ওদিকে জল ঝরিয়ে নিয়েছিলাম পেঁপেটার, তারপর পেঁপেটা দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নিলাম সব কিছুর সাথে। তারপর এখানে দিয়ে দিলাম নুন আর হলুদ। এখানে এই পেঁপেটা কিন্তু আমি একদম সুন্দর করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটা কালার চলে আসে, দেখলেই বুঝতে পারবেন রান্নার সময়। তখনই দিয়ে দেব কিন্তু আমি মশলা কিছুক্ষণ ভেজে ভুজে। মশলাও দিয়েছি খুবই হালকা পাতলার মধ্যে। কিছুদিন ধরে এত পরিমাণে রোদ উঠছে যে গরমে আর কিছু খেতেই মন যাচ্ছে না, শুধু জলেই খেয়ে যাচ্ছি। তো এর জন্য এরকম একটা হালকা পাতলা রান্না করে ফেললাম আজ, হেলদি অ্যান্ড টেস্টি দুটোই বলতে পারেন। তারপর দেখতেই পেয়েছেন দিয়েছিলাম শুধু কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু জিরে, দুটোকে একসাথে বেটে দিয়ে দিলাম।
সবসময় না বাটা মশলা রান্না করার চেষ্টা করবেন, এতে তরকারির স্বাদটা দ্বিগুণ পরিমাণে বেড়ে যায়। আমি তো তাই মনে করি, আমার আর কি তাই মনে হয়, তাই আপনাদের বললাম। তারপর কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নিয়ে ঝোলটা দেখতেই পাচ্ছেন সাইডে কিন্তু একটা কালচে কালচে কালার চলে এসছে, এটা তেলটা সাইডে সরে গেছে। আর কিছুক্ষণ ফুটিয়ে গেলে দেখবেন একদম কালচে হয়ে যাবে, তখন বুঝতে হবে আমার ঝোলটা ফোটা হয়ে গেছে। তেলটা কিন্তু একটা ফেনা ফেনা হয়, সেই ফেনা ফেনা হালকা হালকা সাইডে যেতে যেতে এই কালচে কালারটা চলে আসে, তখনই বুঝতে হয় রান্নাটি আমাদের হয়ে এসছে। তারপর আরও কিছুক্ষণ কিন্তু আমি ফুটিয়ে নেব, আর স্বাদ অনুসারে কিন্তু নুনটাও দিয়ে দেব। ঝোলেরও তো একটা নুনের দরকার, তাই না? তো নুনটা দিতে একদমই ভুলবেন না। হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে নেব। মাছগুলো খুবই নরম হওয়ার কারণে ভেঙে যেতে পারে, তাই হালকা হাতে নাড়িয়ে নিয়ে আর কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নিলেই রেডি হয়ে গেল আমাদের এই দারুণ স্বাদের স্বাস্থ্যকর পেঁপে দিয়ে মাছের ঝোল। অবশ্যই কোনো দিন বাড়িতে ট্রাই করবেন, দারুণ খেতে হয়। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আপনাদের। এভাবেই সব সময় পাশে থাকবেন আশা করছি। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন একটি রান্নার সাথে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।